আট মাস আগেও মুরাদনগরে সম্ভবত ধান খেতে গেলে লুঙ্গিটা গুসলাংবি দিয়া যিনি খালি পায়ে কাদার মধ্যে হাঁটতেন এই ছেলেটার নাম হচ্ছে উপদেষ্টা আসিফ বাট আট মাসের মধ্যে আমরা এই আসিফকে দেখছি যে লাল গালিচার মধ্যে কিভাবে তিনি আসলে সংস্কার আর কি খনন কার্যক্রম উদ্বোধন করেছিলেন দেখেন আজকে সাংবাদিক ইলিয়াস আসিফকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছে এটা প্রথম না ইতিমধ্যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত ভূমিকা কিন্তু আসিফের কেউ কেউ যে সুইজারল্যান্ডে তিনি গিয়েছিলেন সুইস ব্যাংকে একটা অ্যাকাউন্ট করার জন্য এবং এটা নিয়ে তারেক তিনি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন তারপরে আসিফের বাবার যে লাইসেন্সের ইস্যুটা আসিফ ফেসবুকে যত বড় স্ট্যাটাস দেখ তার বাবা এতটা অবুজ এটা পাগলও বিশ্বাস করবে না নাম্বার ওয়ান নাম্বার টু কোন সেই ঠিকাদার যে তার বাবাকে প্রলোভন দেখায়া। মানে এই লাইসেন্সটা করালো সেই ঠিকাদারের ব্যাপারে আসিফ কি পদক্ষেপ নিয়েছে তার উপরে তার উপদেষ্টার যে দুর্নীতির ফিরিস্তি বের হয়েছে সেটার পক্ষে আমরা দেখছি আসিফকে নিজের অবস্থান প্রকাশ করা তো সবকিছু মিলিয়ে আমাদের ছাত্র উপদেষ্টাদের মধ্যে এখন কিন্তু যারা আছে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ কিন্তু আসিফের দিকে কেউ কেউ বলছেন যে তার পিএস এপিএস যদি ভাই তিনশো কোটি টাকা প্লাস তার বিরুদ্ধে দুর্নীতির খবর আসে তাহলে আসিফকে তিন হাজার কোটি টাকার কাছে মানে কামায় নাই এটা অভিযোগ প্রমাণিত হয় নাই ইনভেস্টিগেশন করবে আলোচনা চলছে এই যখন অবস্থা আসিফ কিনিয়া দ্বিতীয় বা তৃতীয়বারের মতো ফেসবুকে মুখ খুলেছেন সাংবাদিক আস। তিনি তার স্ট্যাটাসের প্রথমে বলছে যে ছাত্রদের ব্যাপারে কিছু বলতে গেলে নাহিদের শরীরের সেই দাগগুলোর কথা মনে পড়ে যায় খেয়াল আছে তো যে যখন সেই পাঁচই আগস্টের আগে জুলাই মাসে সম্ভবত নাহিদদেরকে ডিবি হারুন তুলানি ছিল নাহিদের একটা ছবি ভাইরাল হয়েছিল লুঙ্গিটা রান পর্যন্ত তোলা ছিল রানের মধ্যে অনেকগুলা মারের দাগ যেগুলো তিতপোরা বা কালো কালো দাগ হয়ে গিয়েছিল সাংবাদিক তার বক্তব্য তাই কিছু বলতে পারি না কিন্তু অল্প কদিনের ভেতর টাকার প্রতি এত লোভ হয়ে গেল কেন ভাই ভাই টাকার প্রতি তো লোভ হবে এখন ছাত্ররা মরছে সাধারণ মানুষ মরছে সেখান থেকে একটা ভূমিকা আর টাকার হিসাবটা তো টোটালি আলাদা সেই কারণে সবারই টাকার প্রতি নেশা দরসে কারণ টাকা তো কামাইতে হবে কারণ সাংবাদিক ইলিয়াস কোন তত্ত্বের ভিত্তিতে বলেন তিনি ভালো জানেন বাট তিনি কিন্তু বেশ কয়েকটা রিপোর্ট করেছেন যে রিপোর্টের এগেনস্টে আসিফ আবার হাসনাত্রে দিয়ে নাকি সাংবাদিক ইলিয়াসের ফোনও দেওয়া হয়েছিল যেরকম যেন তিনি বলা টলা না বলেন এটা কিন্তু সাংবাদিক ইলিয়াস লাইভে বলছেন এই কথাগুলো আচ্ছা এরপর তিনি বলছেন বিশেষ করে আসিফের কার্যকলাপ দেখলে মনে হয় জীবনের টাকা কামানোর এই সুযোগ আর আসবে না মনে হয় মাঝে মাঝে সাংবাদিক ইলিয়াসরাও আমার কাছে মনে যে তিনিও কি বলছেন না নতুন ভাই এরকম সুযোগ জীবনে কই থেকে আসবে আমি তো এটা আপনি নর্মাল চিন্তা করেন এতগুলা মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়া তো দূরের কথা গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার মতন রাইট নাও যদি ডক্টর ইউনুসের সরকারটা চলে যায় বিএনপি ক্ষমতায় আসে এই আসিফ গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা আছে বাস্তবতা হচ্ছে নাই না আছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড না আছে পলিটিক্যাল কোনো সুদীর্ঘ ক্যারিয়ার বাট একটা পজিটিভ জায়গা তারা তৈরি করছিল এমপি হতে পারতো কিন্তু গেল কয়েক মাসে তার বাবা বিভিন্ন জায়গায় যেভাবে দাম সাদাকার কথা বলছেন আর আসিফ তার এই ক্ষমতার জায়গা থেকে তার এলাকায় যেভাবে উন্নয়নের কাজ টাজ করছেন এগুলো তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে আসে তার জায়গা থেকে তাই না তো সেখানে এতগুলা মন্ত্রণালয় এতগুলা পদ তারপরে বিসিবির কত শো কোটি টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফার ওই ব্যাংক নাকি রেড জোনে আছে ইউলুতে তারা নিয়ে গেছে এগুলোতে সবার কাছেই মনে হয় আরো একটা বিষয় তার এক যে অভিযোগটা তুলছিল যে সরকার পতনের পর একজন ব্যক্তিকে সম্ভবত আপনার মানে ছাত্ররা আটক করা সেনাবাহিনীর কাছে দিছিল তার কাছে অনেক লক্ষ টাকা পাইছিল সেই লোককে নাকি আবার চারশো তেরো কোটি না জানি সাতানব্বই কোটি টাকার আরেকটা অর্ডারের কাজ এই লোকটা পাইছে তো কিভাবে পাচ্ছে এটা আসিফের মন্ত্রণালয় থেকে যাচ্ছে তো প্রশ্ন অনেকের যে কে কত খাচ্ছে কারা কত নিচ্ছে আমরা শুধু অভিযোগ শুনছি এগুলো নিয়ে গণমাধ্যমে লিখতেছে না ওইভাবে রিপোর্টও হচ্ছে না বাট হবে আজ হোক কাল হোক হবে তবে এই জুলাই অভ্যুত্থানের পুরোটা স্পিরিটে নষ্ট করার জন্য সবচেয়ে বড় ভূমিকায় ছেলেগুলো কিন্তু রাখছে আজ হোক কাল হোক জাতি জানবে এরপরে নির্লজ্জ রাজনীতিবিদদের মতো বলবে না না এগুলো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আবার আমরা যারা গান্ডু ফলোয়ার আছি প্রত্যেক রাজনৈতিক দলের আমরা এগুলা মানব না যেটা ষড়যন্ত্র তা আল্লাহ ভালো জানা নিশ্চয়ই আসিফ তার এই বক্তব্য গুলোর ব্যাপারে তাকে যে চ্যালেঞ্জ জানানো হচ্ছে নিশ্চয়ই তিনি জবাব দিবেন ভালো থাকুন